ভিডিওটা কিন্তু খুবই বিরক্তি নিয়ে শুরু করছি এই যে বিকে হাতে হাতেমালি থেকে পঞ্চাশ লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস আক্তার দুজনেই আমাদের খুবই ভালোবাসার মানুষ আমাদের অনেক আশা এই তরুণ নেতৃত্বের প্রতি আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে এই স্বপ্ন ওরাই জাগাইছে আক্তার আর সার্জিস তোমাদের বলি এই হাতে মালিকে না যদি বলো চিনি না তাহলে বলবো কার সাথে দেখা করতে যাইতেছ কার কাছ থেকে অনুদান নিচ্ছ সেটা আগে দেখে নিবা না এটা দেখে নিতে হবে দেখে নিবা এরপর থেকে এটা একটা রিকোয়েস্ট থাকলো এই লোকের আন্দোলনের টাইম একটা বক্তব্য শোনাই তোমাদেরকে শুনো কি বলছে এরকম একটা সংকটকালে আবারও এই ধরনের একটা সিচুয়েশন আমরা কিন্তু কখনোই আশা করিনি আজকে এই যে তাণ্ডব আমরা গত কয়েকদিন দেখেছি আমরা আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সরকারের গুরুত্বপূর্ণ যারা আছেন দায়িত্বে তারা এই বিষয়গুলি নিশ্চয়ই উদ্ঘাটন করবেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিবেন এর মধ্যে আমরা সরকারের পাশে সবসময় ছিলাম এখনো আছি ইনশাল্লাহ আপনার পাশে আমরা থাকবো ব্যবসায়ী সমাজ সবসময় আপনার পাশে ওর হাতে কি রক্তের দাগ লেগে নাই ওর পঞ্চাশ লাখ টাকা ছাড়া চলতেছিল না টাকাটা ফেরত দাও আমারও তো টেকা নাই তাও আমি এক মাসের মধ্যে তোমাদের পঞ্চাশ লাখ টাকা তুলে দেবো প্রতিশ্রুতি দিলাম ভিক্ষা করবো ভিক্ষা ভিক্ষা ওইতে কোনো গ্লানি নাই আমার আমার সন্তানেরা শহীদ হয়েছে তাদের পরিবারের জন্য পঞ্চাশ লাখ টাকা পাওয়া যাচ্ছে না এর জন্য হাতে মালির কাছে তোমাদের হাত পাততে হচ্ছে তা না আমি ভিক্ষাই করলাম কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানাওয়া দিয়ে দিবো নিয়ে এবার আসেন আজকের আলাপে আসি আজকে যে আলাপগুলো করবো এই তথ্যগুলো সারা সারা ভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে একই তথ্য এইগুলো এমন তথ্য ভেরিফাই করা যায় না কিন্তু রাজনৈতিক ঘটনা বলি যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায় অনেক কেন কেন অর্থ খুঁজে পাওয়া যায় আপনারাও শোনেন আপনারা দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে আসেন শুরু করি ও আকার খুব চাপে আছে আছে দুই কারণে প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিছে এরা সবাই সেনা অফিসার ওয়াকার এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল কলে এই নিয়ে আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আর অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে তাই অনেকেই দিলা ওয়াকারের উপরে এটা দেখলে একদিকের কথা আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূতভাবে দেখা করে গেছে ওয়াকারের সাথে এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারা হয়েছে দিলা আবার শোনা যাইতেছে ওয়াকারকে নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকাররা প্যাকেট করে ফেলছে প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস ডিভাইস হয়তো আছে যেইগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা করবার পারবে গুটু করবার পারবে তো যাই হোক তো এখন ওয়াকার যাবে কই তারে এখন কে বাঁচাবে সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে সে বিএনপির সাপোর্টটা নিয়ে নিল ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি আমার উপরে বিলাহ কেন আমি কি তোমার পর সাপটা একটু কমলো তাই না এখন প্রশ্ন হইতেছে মিশ্রির কি এমন দায় পড়ল যে ওয়াকারের সাথে এসে দেখা করাই লাগলো ইন্ডিয়া চায় তার আরেক দাস এর সাদ ক্ষমতা থেকে উৎখাত হয়ে আর সামে শিখনে যেমন রাজনীতি করে গেছে ঠিক তেমনি আওয়ামী লীগ রাজনীতি করুক এটা একটা প্ল্যান করেছে সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো করে আচ্ছা এটা ইন্টারেস্টিং কথা বলি হ্যাঁ বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিদ এর সাদ আর হাসিনা তিনজনের পরিণতি এক ক্ষমতা থেকে উৎখাত আগামীতে যারা ইন্ডিয়ার সেবা দাস এই ইতিহাসটা মাথায় রেখেন কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই হাসিনাকে ক্যান ইন্ডিয়া চায় বাংলাদেশে ক্যান হাসিনা রেণার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না বা আওয়ামী অন্য কোন নেতাদের দিয়া করলো না তারা দেখেছে আওয়ামী আর কোনো ইউনিফাইন ফিগার নাই মানে যারে দিয়া পুরা আওয়ামী ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয় দিয়া চেষ্টা করছে বুঝে গেছে ওরে হবে না হ্যাঁ জয় গল্প খেলিচ্ছে দেখেন ওই নিজের লাইনে রে গেছে ওর বুড়ি দেখেছেন হ্যাঁ বুড়িটা দেখে দেন হ্যাঁ এটা চাই মাল টেন বি দিন রাত কাম কাজ নাই বুড়ি হবি না আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে আমি বুঝি না ওই চা ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না কুত্তাটা গলে সুন্দরী আসিল কলে তো আমার গার্লফ্রেন্ড লাগে কেন বুঝি না আমার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে ফেলাট নিছে ফেলাট ফেলাট মিনা পয়সায় ওই ফেলাট নিয়ে আলিটনের ফ্ল্যাট বানাবি ওই ওর চাকরি বাকরি তো যাবি তো আয় উপার্জন ক্যাঙ্কে করে ওই লিটনের ফ্ল্যাট দি আয় উপার্জন করবি তো যাই হোক আবার টিউলিপের বোন রূপম দিয়ে ও ধরা খাইছে ওই একে ফ্ল্যাট কিনছে আর ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট বুচাও। পুতুলেরা পাঁচ লাতি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেতাবি আমি কয়ে দিলাম লিখে রাখেন ববিও ধরা খাবি এনা ওয়েট করেন এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিমারা বুচাও। তার মানে বুঝেছেন তো সারা উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখে আওয়ামী লীগটা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে ক্যানকে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে মিস্ত্রি আবার লাফ উঠেন না যে ইন্ডিয়া কত ভালো হাসিনাকে ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না কে সে কন্ডিশন দিছে সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে এরশাদকে যেমন রাখিছিল না খালেদা জিয়াকে রাখিছিল না সিংহে করে রাখা লিখবি সেই গৃহ কোনটি নিজ গৃহ কোনটি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উটি থাকবে হাসিনা আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবি মির্জা ফখরুল পাবসের ইউনুসকে গিয়ে কয়ে আসছে না এটা ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে পাবসের ইউনুসকে বিএনপিকে তার রেটরিক বদলাইতে হবে তার রাজনীতির ভাষা স্লোগান এই সমস্ত বদলাইতে হবে বক্তৃতা বদলাইতে হবে তাহলে মুক্তিযুদ্ধের কথা বাহাত্তরের সংবিধানের কথা কওয়া লাগবি আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে জামাতে গেলানো লাগবি কি করছে বাহাত্তরের সংবিধানের কথা করছে মুক্তিযুদ্ধের কথা করছে হ লাগিছে এবার মিলিচ্ছে তার মানে ইন্ডিয়া চাইতেছে আওয়ামী লীগের শূন্য স্থান এটা আওয়ামীকৃত বিএনপিকে দিয়া পূরণ করবি ইন্ডিয়া জানে বিএনপি জিতবি ইলেকশনে তো এটা শুনে বীর লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইসে যে জিতলি যে তার চান্স আছে এটা ঠিক যাই হোক আই আলাপে পরে এসেছি এই কারণে বিএনপির উপরে ধরেছে বাজি ইন্ডিয়া বিএনপিরে ডিস্টার্ব দিবি ইন্ডিয়া এই পাঁচ বছর এটা কইছে এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং এইবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যেতেছে তাই না কেন কোনটা ঘটতেছে ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে আশ্রয় চাইছে ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাই বিএনপি আকাশে উঠতেছে ক্ষমতার তো চলে আসেছে হ্যাঁ খারান কারণ একটু খারান এত তাড়াতাড়ি উল্লাস করেন না হ্যাঁ রে ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবে না দেশের মানুষকে তারা ঠাসি খায় বসে থাকবে ভোটের হিসাব জানি না বলা মুশকিল কিন্তু এটা কথা বিএনপি কই আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারায় দেওয়া কোনো ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হইয়া যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কিনা জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কেউ যদি এটা করে কি হবি। আমি যা যা কইলাম তা যদি ঘইটা যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি ঘাটি গাড়ে আওয়ামী লীগ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ এটা তো প্রফেসর ইনুসের সরকার করিছে। কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর ইনুস কোনোটাই করবে না বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেটা ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরা টার্ম পুরো করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মি আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না এটা করতে হবে ধারণ এটা মনে করেন না যে আপনাদের হুদায় বদনাম করছি হ্যাঁ খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখাই দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে আসেন এটার বাইরে আরও দুইটা কারণ আছে আপনাদের রাষ্ট্র প্রস্তুতি নাই প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কুচি কাচার মেলা কারই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাছাকাছি হয়েছে এটা নিয়ে আলাপ করবো নি আরেক দিন আর দুই নাম্বার হইতেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশে মানুষ খুবই খারাপ ভাবে নিবে তাই খুব খেয়াল সামনে মুরগি পিসে শেয়াল যাই হোক আজকে শেষে একজন শহীদের গল্প বলি আড়াই মাস আগে ওর বাবা মরে গেছে আমার বেটার টাকায় চলতো বড় সোয়ালের পড়াশোনা আর চারজনের সংসার বেটা রে এখন কীরা চালাবনি সংসার বিলাপ করতে করতে ভাঙা গলায় কথাগুলো বলছিলেন বুলজান খাতুন আন্দোলনের সময় নারায়ণগঞ্জের একটি ভবনে হামলাকারীদের দেওয়া আগুনে পুড়ে তার ছেলে আব্দুল সালামের মৃত্যু হয় বুলজান খাতুন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চর ভবানপুর গ্রামের মৃত সাবের আলী স্ত্রী তার ছোট ছেলে আব্দুল সালাম নারায়ণগঞ্জের চিটাগাং রোড এলাকায় একটা দশতলা ভবনের দ্বিতীয় তলায় ব্যাংকটির একটি শাখায় সাজসজ্জার কাজ করছিলেন আন্দোলনের সময় সহিংসতায় বিকেলে ওই ভবনে আগুন দেয় দুর্বৃত্তরা আগুনে পুড়ে ঘটনাস্থলেই মারা যান সালাম চর ভবানীপুর গিয়ে দেখা যায় তিন শেডে আথ পাকা একটি ঘরের ভেতর সালামের মাকে ঘিরে বসে আছেন স্বজনেরা আর তার মা বিলাপ করে কাঁদছেন আরেক কক্ষে বাকরুদ্ধ বাকবুদ্ধ হয়ে শুয়ে আছেন সালামের স্ত্রী মারিয়া খাতুন কথা বলার শক্তি হারিয়ে ফেলছেন তিনি পাশেই বিছানার উপরে খেলা করছে তাদের দেড় বছর বয়সী একমাত্র সন্তান শিশুটিকে দেখে কেউ কেউ বলছিলেন সে বুঝতেই পারছে না যে তার বাবার সালামের বড় ভাই আলামিন বলেন শনিবার বিকেলে হঠাৎ ফোন দিয়ে সালাম আমাকে বলল ভবনে আগুন দিয়েছে ধোয়ায় কিছু দেখা যাচ্ছে না শ্বাস নিতে কষ্ট হচ্ছে আমি মনে হয় আর বাঁচবো না তুই আমার স্ত্রী সন্তান আর মাকে দেখে রাখিস নিহত সেলিমের স্ত্রী শোভা খাতুন জানান গত বিকেলে ফোনে সেলিমের সঙ্গে শেষ কথা হয়েছিল ফোনে বারবার তিনি বলছিলেন প্রচুর ধোঁয়া নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না হয়তো আর বাঁচবো না বাবা মা আর মেয়েকে দেখে রাখিস বিলাপ করতে করতে শোভা বলছিলেন এখন আমাদের দেখবে তিন বছরের মেয়েকে নিয়ে কোথায় যাব শহীদ সালামের পরিবারকে যদি আপনারা খুঁজে পান আমার কাছে নিয়ে এসেন আমার সাথে পরিচয় করিয়ে দিন আমার সীমিত সামর্থ্য দিয়ে এই পরিবারটির দায়িত্ব নেব এমন হাজার হাজার সেলিমের মৃত্যুর জন্যে যারা দায়ী তাদের নিয়ে ভোট করতে চায় বিএনপি তাদের কিভাবে রক্ষা করা যায় সে প্রজেক্ট নিয়েছে বিএনপি দলে দলে আওয়ামী লীগেরা ঢুকতেছে বিএনপিতে প্রমাণ চান দেখেন জয় বাংলা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ যাই হোক যাই হোক জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো আমরা এখন পরিবর্তন হয়েছি পরিবর্তন হতে যাচ্ছি যাই হোক কেউ এ নেবেন না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ চিরজীবী হোক হরে কৃষ্ণ

জয় বাংলা মানে ধ্বংস নষ্ট এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামীর বাংলাদেশে রাজনীতি করবেন ভাবছেন চালায় দেবেন দেখেন আপনারা যা ভালো মনে করেন গুড লাক জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নতুন রাজনীতি নির্মিত হবে ওই বিপ্লবের ময়দানের লালিত স্বপ্নকে বাস্তব করে তুলতে হবে শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই তার অন্তিম শয়নের মাটি এখন আমাদের অস্তুতে ভেজা সেই রক্ত আর অশ্রুর উপরে দাঁড়ায় আমরা এক নতুন বাংলাদেশ গড়ার শপথ নেব কারণ সেই শহীদেরা অপেক্ষায় আছে এইটা দেখার জন্যে যে তাদের আত্মত্যাগ বৃথা যায় নাই ইনকিলাব জিন্দাবাদ